সকাল থেকে মেঘাচ্ছন্ন পরিবেশ, তার মধ্যে ঘটে গেল শিল্প শহর হলদিয়া শিশু উদ্যানে কি ঘটনা ঘটল, সবাই অবাক। শিল্প শহর, শিক্ষা সংস্কৃতির শহর হলদিয়া, দুর্গাচক সুপার মার্কেট অদূরে শিশু উদ্যান। সেখানে সকাল থেকে মুমূর্ষ রোগী, থ্যালাসেমিয়া আক্রান্ত মানুষদের জন্য হাসপাতালে রক্তের যোগান যোগাতেই হলদিয়া হ্যাপি হ্যান্ড ট্রাস্ট ও নিক্কন একাডেমির যৌথ উদ্যোগে রক্তদান শিবির, বিনামূল্যে চক্ষু পরীক্ষা, চশমা প্রদান, দুস্থ অসহায় নৃত্য শিল্পীদের সারা বৎসরে নৃত্য শেখার সমস্ত দায়ভার নিচ্ছেন হলদিয়া নিক্কন একাডেমি এবং হলদিয়া হ্যাপি হ্যান্ড ট্রাস্ট। আজ বাইশে এপ্রিল শনিবার সকাল থেকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির এবং বিকেলে নাচে গানে রঙে বসন্তিকায় বসন্ত উৎসব পালন হলদিয়া শিশু উদ্যানে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন হলদিয়া হ্যাপি হ্যান্ড ট্রাস্টের সভাপতি এবং নিক্কন একাডেমির সভাপতি। কি জানালেন জানালেন শতাধিক মানুষ আজ রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছেন, তার মধ্যে তিরিশ জন মহিলা রক্ত দিয়েছেন। চক্ষু পরীক্ষা, চশমা প্রদান অনুষ্ঠানে প্রায় একশো পঞ্চাশ জন পুরুষ মহিলা চক্ষু পরীক্ষা করে নতুন চশমা গ্রহণ করেছেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কতবার রক্ত দিলেন?
এর আগে আমি অনেকবার দিয়েছি, বিভিন্ন সময়ে এমনি ডোনেশান ক্যাম্পেও দিয়েছি, বিভিন্ন সময় কোনো পেশেন্টের প্রয়োজন হলেও দিয়েছি।
ভয় লাগছে না?
না না না, ভয় লাগছে না।
যারা এখনো রক্ত দেয়নি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি সবাইয়ের উদ্দেশ্যেই বলতে চাই, রক্তদান একটি ভালো কাজ। আমাদের সমাজে যাদের রক্তের প্রয়োজন রয়েছে তাদের জন্য আমাদের সবাইকে রক্তদান করা উচিত।
আপনার নাম?
আমার নাম শুভ ভক্ত।
বাড়ি?
আমার বাড়ি এই দুর্গাচকেই।
রক্তের গ্রুপ কি?
আমার গ্রুপ এবি পজিটিভ।
আজকে সকাল দিয়ে তো আমাদের blood donation camp, eye check up camp, ফ্রিতে চশমা দেওয়া, এই কর্মসূচিগুলো রয়েছে। এছাড়াও আমাদের এবারে যেটা করা হয়েছে, বিকেল পাঁচটার সময় যারা গৃহশিক্ষক তাদের মানপত্র তুলে দেওয়া হবে। মানে শিক্ষকদের আমাদের আমলে যে জায়গাটা ছিল, আমরা কোথাও মনে করছি যে আজকে শিক্ষকদের সেই সম্মানটা হারিয়ে যাচ্ছে, তার জন্য আমাদের উদ্যোগ আমাদের এই স্টেজ থেকে পনেরো জন গৃহশিক্ষককে আমরা হাতে মানপত্র তুলে দেবো। হাত থেকে লাঠিটা যাওয়ায় মনে হয় শিক্ষক মানে খুব একটা সমাজের জন্য ভালো হয়নি।
এছাড়া
এছাড়া আমাদের পাতিখালিতে একটা ফ্রি ডান্স ক্লাসের ইউনিট চলে। গেল বছর আমরা এই স্টেজ থেকেই দশজন বাচ্চার সারা বছরের নাচের সমস্ত দায় দায়িত্ব আমাদের কাঁধে নিয়েছিলাম। এবছর আমরা আরও দশজন বাচ্চার নাচের সমস্ত দায় দায়িত্ব আমাদের কাঁধে নেব। তাদের হাতে ঘুঙুর তুলে দেওয়া হবে এই স্টেজ থেকেই। তারা এই সারা বছরব্যাপী শিখবে এবং পরীক্ষা দিয়ে তারা তার সার্টিফিকেট পাবে।
নাচের
নাচের পরীক্ষা।
সেই সংস্থার নাম বলুন।
নিক্কন একাডেমি।
এছাড়া আর কি করেন নিক্কন?
নিক্কন অ্যাকচুয়ালি নিক্কন হচ্ছে একটা নাচের স্কুল। নিক্কন সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়েই থাকে সারা বছর।
কতজন স্টুডেন্ট রয়েছে এখন পর্যন্ত?
আমাদের কাছাকাছি দুশো চল্লিশ জন স্টুডেন্ট আছে,
তাদেরকে নিয়ে আজকে অনুষ্ঠান।
তাদের নিয়ে আজকে অনুষ্ঠান।
আপনার নাম?
Shantanu Shil,
Designation?
Nikkon academy president.
Happy and ট্রাস্টের শুধু উদ্যোগটা নয়, উদ্যোগটা হচ্ছে দুটো সংস্থারই, হ্যাপি অ্যান্ড ট্রাস্ট এবং নিক্কনের। সকাল থেকে যেটা উদ্যোগ সেটা মূল ব্লাড ডোনেশন ক্যাম্প আর চক্ষু পরীক্ষা আর চশমা প্রদান বিনামূল্যেই। তার সাথে বিকেলে গৃহশিক্ষক, যেরকম আমার বন্ধু বললেন শান্তনু, গৃহ শিক্ষক যারা, যাদের সমাজে আমরা সত্যি সত্যিই বেশি মূল্যায়ন করি না, তাদের সম্মান দেওয়া হবে, রিকগনাইজ করা হবে তাদের। আর গরিব যারা বাচ্চা আছে, যারা নাচের করে, তাদেরকে কিছু দশজন এরকম অ্যাডপ্ট করা হবে। আর সাংস্কৃতিক অনুষ্ঠান আছেই।
আজকে সকাল থেকে কতজন রক্তদান করলেন?
রক্তদান টোটাল ধরুন শখানেকের আমাদের আয়োজন ছিল, কিন্তু বৃষ্টির কারণে কিছুটা কমেছে, তো আমরা চেষ্টা করছি যতটা হয়।
রক্তদান শিবির করছেন কেন?
রক্তদান শিবির করছেন এই সেটার কারণ সত্যি সত্যিই জিজ্ঞাসা করা, আমরা সবাই জানি আমাদের সমাজে রক্তের কতটা ডিমান্ড। সেটা হচ্ছে থ্যালাসেমিয়া রোগী, মুমূর্ষু অন্যান্য যেসব রুগী আছে তাদের জন্যই মূলত করা। আর সমাজে রক্তের গুরুত্ব কতটা সেটা সবাই জানে।
এছাড়া চক্ষু পরীক্ষা।
তো এছাড়া চক্ষু পরীক্ষা হচ্ছে, যারা খুব গরিব, চক্ষু দেখানোর মতো তাদের সামর্থ্য নেই, তাদের জন্য ডাক্তারবাবু এসছেন, চক্ষু দেখছেন এবং তাদের সেই হিসেবে তাদের উপদেশ দেওয়া হচ্ছে কী করতে হবে না করতে হবে। না, তাদের জন্য আজকে আমাদের কাছে তেমন কোনো ব্যবস্থা নেই, তবে তাদের জন্য চশমা আমরা দিচ্ছি সবাইয়ের জন্যই। আর তাদেরকে অ্যাডভাইস করা হচ্ছে যে কি করলে কি হবে সেটাই।
কোন সংস্থা এসছে আপনাদের এই চক্ষু পরীক্ষা?
এটা আমাদের নিজেদেরই পরিচিত, আর মানে সেরকম কোনো নামই লোকাল কোনো সংস্থা নয়, আমাদের পরিচিত বন্ধুই উনি এসছেন, উনি ডাক্তারবাবু।
ব্লাড কারা দিচ্ছে,
ব্লাড সাধারণ লোকই দিচ্ছে, আমাদের ট্রাস্টের সবাই দিচ্ছে ব্লাড।
কারা নিচ্ছে?
এখানে হলদিয়া হসপিটাল যেটা আছে আমাদের মঞ্জুশ্রীতে, ওনারা এসে নিচ্ছেন।
আপনার নাম?
আমার নাম ওসিউর রহমান খান, হলদিয়া হ্যাপি হ্যান্ড ট্রাস্টের আমি প্রেসিডেন্ট।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ।
Lakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।